নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো নতুন বললে ভুল হয়, তো আমি আগে ছত্রিশ পাছা একটা জাঙ্গিয়ার ড্রয়িং দিয়েছিলাম, হ্যাঁ, তারও তারপর আমি একটা চব্বিশ পাছার ড্রয়িং এপিট ওপিট মানে দুটো দিকই আমি দেখিয়ে জাঙ্গিয়ার ড্রয়িং দেখিয়ে দিয়েছি। তো এবারে ভাবলাম যে মায়েদেরকে আমি সাতাশ পাছা দিয়ে সেম সেন্টিমিটারেই মানে সেন্টিমিটারই আর কি পুরো পুরো, আমরা তো সবসময় ড্রয়িং করি সেন্টিমিটারের হাফ করে, তো আমার ইচ্ছা হলো যে সেন্টিমিটারের পুরো পুরো দিয়ে একটু মায়েদেরকে চস্ত করে দিই। তো তার আগে রঙের রসে শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলের সকল ভিউয়ার্সদের স্বাগতম জানাই। তো চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ মায়েরা, চলে এসেছি সাতাশ সাতাশ পাছার ড্রয়িং নিয়ে। তো এবারে আমি যে সাতাশ পাছার ড্রয়িংটা তোমাদের দিচ্ছি, লেডিস জাঙ্গিয়া আর জেন্টস জাঙ্গিয়া দুটোই দেব। তবে হ্যাঁ, আমি তো নানান রকমভাবে তোমাদের শেখানোর চেষ্টা করছি। দেখো তো মোটামুটি দুরকমভাবে দিয়ে দিয়েছি, ছত্রিশ পাছা আর চব্বিশ পাছা। একটা দিয়েছি ছত্রিশ পাছা, যেটা আর কি হাফ হাফ করেই করা, অথচ আর্ধেক করা আছে জাঙ্গিয়াটার। আর চব্বিশ পাছার একটা দিয়েছি তোমাদের, যেটা পুরো জাঙ্গিয়ার এপিট ওপিট দুপেটই দেখিয়েছি, যেটা হাফ নয়, তোমাদের বোঝার সুবিধার জন্য, আর সেন্টিমিটারের হাফ ড্রয়িং নিয়ে। এবারে তোমাদের দিচ্ছি আমি সাতাশ পাছার সেন্টিমিটারের ফুল মাপ নিয়ে। তাহলে কি হবে, ফর্মুলা একই, তোমরা ভরকে যাবে না, ভয় পাবে না, ফর্মুলা কিন্তু একই। যেমন দেখো একের চার পাছা একের চার পাছাই থাকছে। এটা আমি যেমন একের চার পাছার হাফ নিচ্ছিলাম, চার সাতে আঠাশ, আঠাশ নয়, এটা সাতাশ, যেহেতু চার ভাগ করলে এক ইঞ্চিকে সিকি ইঞ্চি কম হবে, চার সাতে আঠাশ থেকে সিকি ইঞ্চি কম, তার মানে পৌনে সাত। দেখো মায়েরা, পৌনে সাত, পৌনে সাত। তো তাহলে একের চার পাছাটা বোঝা গেল। এইবার দেখো আমি যেহেতু আগে দুটো ড্রয়িং দিয়েছি, তোমরা দেখেছো, সেহেতু সেহেতু লম্বাটা দেখো একের তিন পাছা, তিন নয় সাতাশ, নয় দশ এগারো, একের তিন পাছা যোগ দুই দড়ির ঘর সমেত, তাহলে দেখো এই এগারো হয়ে গেল, এগারো হলো, তিনটে চারটে মাপ এই হয়ে গেল। আর একটা হচ্ছে তোমার এইখানটা দড়ির ঘরটা হবে, এখানটা দেড় ইঞ্চি নিয়েছি সম্পূর্ণ। আর এইখানটা দেখো, এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে একের বারো পাছা, এটা হচ্ছে দুই শিখি, হিসাব করে নিও তোমরা। এখানটাও দুই শিখি আর এখানটাও দুই শিখি, দুই শিখি দুই শিখি যোগ করে দিলাম। আর এই জায়গাটাও দুই শিখি, এখানটা তোমরা এই যে শেপটা দেবে শেপের পয়েন্ট করার জন্য দুই শিখি দিয়ে মোটামুটি এইভাবে শেপটা টেনে জয়েন্ট করে দেবে। আর এখান থেকে এটাও একের চার পাছা, এখান থেকে এটাও একের চার পাছা, এখান থেকে এটাও একের চার পাছা। এইবার দেখো চলে এসেছি এই জায়গাটার মাপটা নিয়ে। এই যে এইখান থেকে এইটা, এইটা হচ্ছে তোমার একের ছয় পাছা যোগ এক। এ দেখো এখানটা লিখে দিয়েছি দড়ির ঘর সমেত। তো একের ছয় যদি হয় তাহলে চার ছয় চব্বিশ হচ্ছে, আর তিন আর ছয় নিচে থাকলে ওটা যদি কাটাকুটি করা হয় হাফ হচ্ছে, তাহলে চার সাড়ে চার হচ্ছে, আর তার সঙ্গে যোগ এক তাহলে সাড়ে পাঁচ। আর এখান থেকে এটাও সাড়ে পাঁচ, এখান থেকে এটাও সাড়ে পাঁচ। আর পাশে তোমার এখানে লেডিস জাঙ্গিয়া করা আছে, এটাও কিন্তু একই মাপ। তো সবই সেম একই মাপ। আর এটা তাহলে জেন্টস জাঙ্গিয়াটা সব মাপগুলো আশা করছি বোঝা গেছে। তো তোমরা প্র্যাকটিস করো তাহলে। এরপর আসছি, দেখাচ্ছি তোমাদের, আজকে এক্ষুনি দেখাবো। এইবার চলে এসেছি লেডিস জাঙ্গিয়া, অর্থাৎ মেয়েদের জাঙ্গিয়া নিয়ে। তো দেখো মেয়েদের জাঙ্গিয়ার ড্রয়িংটা তো তোমরা দেখতেই পাচ্ছ, খুব সুন্দরভাবে জাঙ্গিয়ার ড্রয়িংটা করা আছে। তো দেখো এখানে সাতাশ পাছা যদি হয়, একের চার পাছা, মেয়েদের বেলা একের চার পাছা যোগ এক। ফর্মুলা সবসময় ফলো করবে, যতদিন তোমাদের ইচ্ছা হবে ভুলে গেলেও একবার করে খাতাটা খুলবে আর দেখবে সবটাই মনে পড়ে যাবে। তাহলে একের চার পাছা যোগ এক যদি হয়, চার সাতে আঠাশ হয়, তো আঠাশ নয় যেহেতু এটা পৌনে পৌনে সাত হবে, পৌনে সাত যোগ এক পৌনে আট। তাহলে দেখো মায়েরা এখানে পৌনে আট। তাহলে দেখো এই যে পৌনে আট হয়ে গেল। এবার লম্বাটা যেরকম সেরকমই একের তিন পাছা যোগ দুই, দেখো এগারো বোঝা গেল। আচ্ছা এখানটা দেখো, এখানটাও একের বারো পাছা দুই সিকি বোঝা গেল। আর এই জায়গাটা এইটাই তফাৎ, মেয়েদের বেলা একের চার পাছা যোগ এক, আর ছেলেদের বেলা একের চার পাছা, আর ছেলেদের বেলা এখান থেকে একের বারো পাছাটার মাপ নিয়ে এখানে একটা পয়েন্ট করতে হয়, মেয়েদের বেলায় কিন্তু সেই পয়েন্টটা করতে হয় না। এখানে কি করতে হয়, এইখান থেকে এইখানটা মিলিয়ে দিতে হয়। মিলিয়ে দেওয়ার পর এই যে দাগ, দাগের মিডিলটা করবে, করে সেখান থেকে হাফ ইঞ্চি ভিতরে ঢুকিয়ে দেবে, দিয়ে মোটামুটি শেপটা তাহলে তোমরা আনতে পারবে। তাহলে আমি সাতাশ পাছা সাতাশ পাছা ছেলেদের ও মেয়েদের জাঙ্গিয়া পুরোপুরি সেন্টিমিটার, পুরোপুরি সেন্টিমিটারের যে মাপ, আমি আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। আর এর পরের দিন চলে আসছি আবার একটা নতুন ভিডিও নিয়ে, অর্থাৎ জাঙ্গিয়ার পেপার কাটিং নিয়ে। তো ততক্ষণ তোমরা মায়েরা জাঙ্গিয়ার ড্রয়িংটা আর ফর্মুলাটা বেশ ভালোভাবে চস্ত করে নাও। আর ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো। আর তোমরা আমার চ্যানেলটা ফলো করে যদি সেলাই শেখো তো একটু ধৈর্য ধরে ধরে শিখো। তো আমি শিখেছি যখন তখন তো মানে খুব সুন্দরভাবেই মন থেকে শান্তিভাবে আমি শিখেছি, বা অনেক দিন আগেই শিখেছি। আজকে তাহলে আমি কেন তোমাদের শেখাতে পারছি বলো তো? ফর্মুলাগুলো আছে বা সুন্দর করে ফর্মুলাগুলো বোঝা মানে শিখে নিয়েছি বা সংগ্রহ করে রেখে দিয়েছি, তাই তো আজ করতে পারছি। তো তোমরাও তাই করবে। আর সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, যেটা যা না বুঝবে কমেন্ট করো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো, নমস্কার।